চিতল মাছ তো আমরা অনেকেই অনেকভাবেই খাই, কিন্তু আজকে আমি একটা চিতল মাছের অসাধারণ একটা পাতলা ঝোল রেসিপি নিয়ে এসেছি। নমস্কার বন্ধুরা, আমি জালি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। চিতল মাছ যতই বাজার থেকে কেটে দিক না কেন, পরিষ্কার করে দিক না কেন, এর আঁশগুলো খুব ছোট ছোট, একটু আঁশ থাকে পাখনার দিকে। সেই আঁশগুলো একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে আমি দশ পনেরো মিনিট মতো রেখে দেব। আর ওদিকে আমি আলু, পটল, সব পেঁয়াজ, রসুন সব কেটে নিয়েছি। আমি তিন চার কোয়া রসুন নিয়েছি। আর এদিকে বড়ি নিয়ে নিচ্ছি। বড়ি দিয়ে আলু দিয়ে পটল দিয়ে বানাবো চিতল মাছের পাতলা ঝোল। আর এই যে একটা মশলা, আদা বাটা, পেঁয়া আদা পেঁয়াজ রসুন আর টমেটো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে মাছগুলোকে লাল করে ভেজে নেব। এই যে মাছগুলো দিয়েছি, আমি দু ব্যাচে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে লাল করে ভেজে আমি তুলে নেব। আর এইভাবে মাছ, যারা চিতল মাছ খাওনি, একদিন এই আলু পটল বড়ি দিয়ে মাছ খেয়ে দেখো, চিতল মাছ দুর্দান্ত লাগে। আমি খেয়ে তারপরে ভয়েস ওভার দিচ্ছি তো, সেই জন্য বলছি, তোমরা যারা খাওনি একদিন অন্তত এইভাবে খেয়ে দেখো, তারপরে তোমরা আমাকে জানাবে যে কেমন লাগলো। গরম ভাতের সঙ্গে এই চিতল মাছের এই ঝোলটা অসাধারণ লাগে। আমি দু ব্যাচে মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছগুলো সম্পূর্ণ তুলে এবার আমি আলু আর পটলগুলো ভেজে নেব। আলু পটলগুলো লাল করে ভেজে তুলে নেব। নুন হলুদ দিয়ে আমি আলু পটলগুলোকে ভেজে নেব। নুন দেওয়াটা স্কিপ হয়ে গেছে হয়তো, আমি আলু পটল ভাজাতে নুনও দিয়েছি, হলুদও দিয়েছি। নুন হলুদ দিয়ে আলু পটলগুলোকে ভেজে নিয়েছি। এবার বড়িটাকেও ভেজে নেব। বড়িটাও আমার লাল করে ভাজা হয়ে গেছে, বড়িটাকে তুলে নেব। নিয়ে কড়াইতে আবার একটু তেল দিয়ে দেব। দিয়ে এবার আমি শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন দেব। এই রান্নাটায় কালো জিরে ফোড়ন দিয়ে করলে খুব ভালো হয়। যদি কেউ কালো জিরে না দিতে চাও বা কোনো সময় যদি নাও থাকে, তাহলে জিরে ফোড়ন দেবে, জিরে ফোড়ন দিয়েও হয়। এবার কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা তিন চার মিনিট মতো এটাকে ভালো করে লাল করে ভেজে, পেঁয়াজটা ভালো লাল করে ভাজা হলে আমি এই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। আদা, রসুন, পেঁয়াজ, টমেটো দিয়ে পেস্টটা দিয়ে দিয়েছি। দুটো টমেটো এক্সট্রা পড়েছিল, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে, শুকনো মশলাগুলো দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষাবো। মশলাটা আমার শুকনো হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হলে একটা ঝাঁঝালো গন্ধ বেরোয়, সেই গন্ধটা বেরোনোর পর তারপরে আমি এর মধ্যে জল দেব। এই যে এইভাবে মশলাটাকে ভালো করে করে কষিয়ে নেব, আর একটু জল দেব। দিয়ে মশলাটাকে ভালো করে। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তারা একটা লাইক দিয়ে দেখবে। মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসেছে। আমি নুন দিতে ভুলে গেছিলাম প্রথমে, সেজন্য একটু নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে একটু কষিয়ে নেব। এবার মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা আলু পটলগুলো দিয়ে দেব। দিয়ে এই মশলার সঙ্গে আলু পটলটাকে খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে গরম জল দিয়ে দেবো। আমি ইলেকট্রিক কেটলিতে গরম জল করে রেখেছিলাম, গরম জলটা দিয়ে দেবো। দিয়ে জলটা, এটা একটু পাতলা ঝোল হবে, সেজন্য জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। মাছের কোয়ান্টিটি অনুযায়ী ঝোলটা দেবে। এইবার এটাকে একটু ফুটিয়ে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। আর এই আলু পটল দিয়ে মাছের ঝোল তোমরা যারা খেয়েছো তারা তো জানো এটা কতটা সুন্দর লাগে। আর যারা খাওনি তারা অন্তত একদিন আমার আমি যেভাবে বানালাম এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো, তারপরে তোমরা জানাবে যে কেমন লাগলো। অসাধারণ স্বাদের লাগে, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। গরম ভাতের সঙ্গে এই আলু পটল দিয়ে বড়ি দিয়ে মাছের চিতল মাছের ঝোল একদম জমে যাবে। আমি বড়িগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে এবার পাঁচ সাত মিনিট মতো আমি ঢেকে এটাকে ফুটিয়ে নেব।
আমি পাঁচ সাত মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, ঝোলটা একদম আমার রেডি। একটু দেখে নেব আমার নুন ঝাল মিষ্টি সব ঠিক আছে কি না, সরি মিষ্টি না মানে নুন ঝালটা ঠিক আছে নাকি। এবার রেডি হয়ে গেছে। এটাকে আমি এই যে বোলের মধ্যে নামিয়ে নিয়েছি। চিতল মাছের আলু পটল দিয়ে পাতলা ঝোল কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই যে পটলগুলো আলুগুলো দিয়ে সব দিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে এই মাছের ঝোলটা অসাধারণ লাগে। চিতল মাছের পাতলা ঝোল আমার রেডি টু সার্ভ।